Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আফরিন কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা রেসিপি করে দেখাবো তোমাদের, সেটা হলো বাটা মাছের ঝোল। তো এই যে এখন বাছা হচ্ছে মাছগুলোকে, তো বেছে নেওয়ার পর চলো বন্ধুরা তোমাদের দেখাচ্ছি রেসিপিটা। সো বন্ধুরা ফাইনাল এখানে চলে এসেছে। এই যে এখন মশলাগুলো বেটে নেব। আর এখানে দিয়েছি সর্ষে, কালো সর্ষে, জিরে, আর হচ্ছে আদা, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর কিছুটা একটা টমেটো বেটে নেবো। এই যে টমেটো। তো চলো বেটে নিই মশলাগুলো। তো বন্ধুরা এই যে এখন বেটে নেব মশলাগুলো। সব মশলা একসঙ্গে বেটে নেব। জিরে, কালো সর্ষে, তারপর আদা, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, সব মশলা একসঙ্গে বেটে নেব। তো এখানে কালো সর্ষের পরিবর্তে সাদা সর্ষে দেওয়া যায়, তো আমার কাছে কালোটাই ছিল, ওই জন্য কালোটাই দিয়েছি। তো সব মশলা একসঙ্গে বেটে নেব। তো এবার বাটা হয়ে গেছে এগুলো, এই মশলাগুলো। এবার বেটে নেবো টমেটো। তো একটা টমেটো আছে এখানে, একটা টমেটো বেটে নেব। তো এবার টমেটোটাও বাটা হয়ে গেল। চলো এবার রান্নাটা দেখাই। তো এখানে এই যে বাটা মাছগুলোকে এখন নুন আর হলুদ মিশিয়ে নেব, লবণ, এবার একটু সরিষার তেল সামান্য পরিমাণের, ব্যাস। তো এটাকে ভালো করে মিশিয়ে নেব। পানি ঝরিয়ে রেখেছিলাম, এখন নুন হলুদ আর তেল দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তো মেশানো হয়ে গেছে, এবার ভেজে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি। তো এখন ভালো করে তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে ভেজে নেব। আর তেলটাতে পড়ে গেছে। এবার এক একে মাছগুলো দিয়ে ভেজে নেব।
তো বন্ধুরা বলে রাখি, এখানে তেলটাকে অতিরিক্ত একটু ভালো মতো গরম করে নিতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তো আর মাছটাকেও জলটা ঝরিয়ে রাখতে হবে, এই যে ফুটে যাচ্ছে ওই জন্য তেল ছিটকে পড়বে, ভয় লাগছে। তো মাছগুলোকে ভালো করে জল ঝরিয়ে রেখে নুন হলুদ আর একটু সরষের তেল দিয়ে মেখে ভালো করে গরম করে এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভেজে নেবো। এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তেলটা গরম থাকার কারণে কিন্তু ভেঙে যাচ্ছে না একটা মাছও, ভালোভাবে হয়ে গেছে এক পিঠ। তো আর এক পিঠ ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে মাছ, সেগুলো তুলে নেব। তো মাছ ভাজার সময় কিন্তু আস্তে আস্তে জাল করতে হবে, নাহলে কিন্তু তেল ছিটকে মাছ ফেটে যাওয়ার ভয় আছে। তো আস্তে আস্তে জাল করে নিতে হবে। একইভাবে আবারও আমি ভেজে নেব বাকি মাছগুলো। তো একইভাবে আমি ওই মাছটা ভেজে নিলাম, বাকি মাছগুলো এখন তুলে নিচ্ছি। তো এখানে মাছ ভাজা তেল কিছুটা কমিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আলু, আর এখানে আলু আর এখানে বেগুন দিয়ে দেবো। বাটা মাছের ঝোল বানাতে গেলে এই যে আলু আর বেগুন দিয়ে এরকমভাবে রান্না করলে কিন্তু গরম ভাতের সঙ্গে খুবই খেতে ভালো লাগে বন্ধুরা। তো তোমরাও এরকমভাবে বানিয়ে দেখতে পারো আমার মতো, আশা করি ভালো লাগবে রেসিপিটা। তো ভালো লাগলে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। এখন একটু আলুটাকে নেড়ে চেড়ে নেওয়ার পরে বেগুন দিয়ে দেবো। বেগুনটাকে ভালো করে ভেজে নেবো আলুর সঙ্গে। তো বেগুনটা এরকমভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এখন হলুদ দিয়ে দিচ্ছি, এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব আলু বেগুনটাকে। ঢাকা দিয়ে দেবো একদম অল্প আছে। তো এই যে এখন এরকমভাবে ভেজে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত তেলগুলো কিন্তু এই যে আলু আর বেগুনে টেনে নিয়েছে। তো এখন নামিয়ে নেব। তো কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি রান্নার জন্য। দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ।
তো আমি এখানে একটা পেঁয়াজ ব্যবহার করেছি এখানে, আর কতগুলো কাঁচা লঙ্কা পরিমাণ মতো, যে যেমন ঝাল খেতে চাইবে সে সেরকম মতো দিয়ে দেবে। তো এখন এই যে মশলাগুলো দিয়ে দেবো এক একে তেলের উপরে। এই যে বাটাটা ছিল পেস্ট, সেটা দিয়ে দিলাম। সরিষা, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা আর আদা একসঙ্গে বাটা ছিল, তো এটা এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো বাটা। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লবণ, একটুখানি পানি দিয়ে দেবো। এই যে ভালো করে কষে নেব, একটুখানি পানি দিয়ে সব মশলাগুলোকে একসঙ্গে কষিয়ে নেব। তেল ছাড়া অবধি এরকমভাবে কষিয়ে নেব অল্প আছে। যখন দেখবো যে মশলা থেকে তেল বার হয়ে গেছে তখনই হয়ে গেছে। একটু ঢাকা দিয়ে দিলাম। এখন তেলটা যখন বার হয়ে যাবে তখন দেখবো যে হয়ে গেছে মশলাটা, তারপর দিয়ে দেবো। তো এখন ঢাকনাটা তুলে নেব। এই যে হয়ে গেছে গ্রেভিটা, একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে, তেল ছেড়ে গেছে উপরে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন এই অবস্থায় হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু আর হচ্ছে বেগুন। তো এখনই আমি পানি দিয়ে নেব না, এখন একটু নেড়ে নেব এভাবেই। তো ভালো করে নেড়ে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে কষাবো। গ্রেভিটা কিন্তু তেল ছাড়া পরে তারপরে কিন্তু আমি দিয়েছিলাম, এটা এখন ঢেকে রাখবো। তো এখন নামিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এরকম অবস্থা হয়ে গেছে। এখন আমি কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দেবো। তো এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আর একটু পানি লাগবে, দিয়ে দিচ্ছি বন্ধুরা এখানে। তো পরিমাণ মতো এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। তো ঢেকে রাখবো, একটু ঢেকে দেবো। তো এখন তুলে নিলাম ঢাকনাটা, এই যে ফুটে উঠেছে ভালো করে। এখন মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে নেব উপর দিয়ে।
এরকম করে এখন রান্না করে নেবো, আবার ঢাকা দিয়ে দেবো। সো বন্ধুরা এখন চলে এসেছি ফাইনালি। তো এখনও রান্না হচ্ছে। রান্নাটা তো একদম লো ফ্লেমে দিয়েছিলাম, তো এখন গ্যাসটাকে লো ফ্লেমে রেখে রান্না করে নিয়েছি। এখন তুলে নেব, দেখব কি অবস্থা। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে রান্নাটা। তো এই যে এখন নামিয়ে নেব, হয়ে গেছে আমার। তো নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার রান্না। তো এখন গরম ভাতের সঙ্গে পরিবেশন করব বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো এখন খেয়ে দেখাবো তোমাদের, চলো দেখাই। এবার নামিয়ে নেব রান্নাটা বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে রান্নাটা। চলো এবার খাইয়ে দেখাবো সবাইকে এবং আমিও খাবো। সো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমার রেডি। তো এখন খাবার পালা। এই যে দেখতেই পাচ্ছ। তো অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও এবং আমার ভিডিওটি অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। Thank you, সবাই ভালো থেকো।